গাঁদা ফুলগুলো চারা কত করে এগুলো?
আমাদের প্লেটগুলো সুন্দর সুন্দর প্লেট।
আচ্ছা, কোকোপিট এটা কয় কেজি আছে এখানে? এটার দাম কত?
কাননেতে ফুল নানান জাতি, আলো করে আছে নানান রূপ গাছে, নানান রকম রূপেতে মাতি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে বাগান প্রেমীদের জন্য রয়েছে সুখবর, কারণ আজকে আমি আছি রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের পাশে অবস্থিত যেসব নার্সারিগুলো আছে সেখানে। এখানকার নার্সারিগুলো আমি ঘুরে ঘুরে দেখব আর বিভিন্ন গাছের দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। তাহলে চলুন আজকে নতুন কিছু এক্সপ্লোর করা যাক। যারা যারা শখের বাগান করতে চান তারা চলে আসতে পারেন এই নার্সারিগুলোতে। এখানে একসাথে অনেকগুলো নার্সারি রয়েছে পাশাপাশি, তাই আপনারা আপনাদের পছন্দসই গাছগুলো এখান থেকে কিনে নিতে পারবেন। এখানে যেমন রয়েছে ঘরের বাইরে রাখার গাছ, পাশাপাশি ঘরকে মনের মতো সাজিয়ে তুলতে ঘরে রাখার গাছও পাবেন। রয়েছে বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং প্লান্ট। ফুলপ্রেমীদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ।
এটার দাম কত?
এটার দাম তো পাঁচ হাজার, ওরা তো চার হাজার দিয়ে।
চার হাজার না? আচ্ছা, বয়স কত গাছটা আনুমানিক?
এ বয়স আর কত?
দুই তিন বছর বয়স। আচ্ছা, দাম কত এটা আপনার?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা না? আপনি এই জায়গার ভাই? গাঁদা ফুলগুলো চারা কত করে এগুলো?
চল্লিশ।
চল্লিশ টাকা পার পিস। একদম নাকি দামাদামি সুযোগ আছে?
যদি একশো পিস নেন তো দামাদাম সুযোগ আছে, যদি একটা দুটা নেন একদম।
আচ্ছা, আর নয়তো খুচরা একদম চল্লিশ। আচ্ছা, ডাইনটাস ফুল এগুলোর কত করে?
এটিও একই দাম পঞ্চাশ টাকা, যদি বেশি নেন চল্লিশ টাকা।
চল পঞ্চাশ টাকা। হ্যাঙ্গিং এই গাছগুলো কত করে ভাইয়া?
এক একটা এক এক রেট, দেড়শো আছে, একশো আছে।
আচ্ছা, একশো থেকে দেড়শোর মধ্যে।
আবার রুট পিসে আবার ওই সাদা পাতা আর লাল পাতা, ওইটা আপনার আড়াইশো টাকা।
আচ্ছা, ব্যারিকেড জ্যাবরা হচ্ছে আড়াইশো টাকা। মরিচের চারা আশি করে। আচ্ছা, এটা হচ্ছে আবার অন্য কালারের লেটুস পাতা, পঞ্চাশ টাকা করে। আমরা গাছের দাম কত এটার?
এক হাজার।
এটা বয়স কতদিন হবে আনুমানিক?
দুই বছর।
দুই বছর।
দর্শক, এই ক্যাকটাসগুলোর দাম চাচ্ছিল দেড়শো টাকা করে।
কোকোপিট এটা কয় কেজি আছে এখানে? বড়টা কত করে এটা?
পাঁচ কেজি।
পাঁচ কেজি প্যাকেট সাড়ে চারশো।
সাড়ে চারশো।
এই সারগুলো কত করে, কতটুকু করে আছে প্যাকেটে?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। কি কি সার আছে এখানে?
আচ্ছা, জৈব সার আছে, টিএসপি, পটাশ, সারের গুঁড়া, ব্যাগ সার আছে।
আচ্ছা, সব একই দাম। আচ্ছা আচ্ছা।
এই বাগান বিলাসটির দাম পনেরোশো টাকা, তবে আপনারা আসলে অবশ্যই দামাদামি করে কিনবেন। লেবু গাছগুলোর দাম আটশো থেকে বারোশো টাকার মধ্যে। আপনারা চাইলে এখান থেকে মাটিও কিনতে পারবেন। গোবর মিশ্রিত প্রতি ব্যাগ মাটির দাম পঞ্চাশ টাকা। কমলা গাছের দাম জাত ভেদে আটশো থেকে এক হাজার টাকা।
আর গোলাপের চারাগুলো কত করে ভাই?
এগুলো আপনার একশো, দুইশো, দেড়শো, তিনশো টাকা এরকম।
আচ্ছা, একশো থেকে তিনশো টাকা গাছের উপরে ডিপেন্ড করে, কোয়ালিটির উপরে। আচ্ছা, ক্রিসমাস ট্রি চারশো টাকা। দামাদামি সুযোগ আছে তো কিছু নাকি? আচ্ছা, এগুলো দুইশো থেকে তিনশোর মধ্যে।
দুশো টাকা পিস।
এগুলো দুইশো টাকা পিস। সূর্যমুখীগুলো কত করে ভাইজান? পঞ্চাশ।
ওই দিকে যত তালা আরো বেশি। কি সুন্দর ফুল।
তিনশো পঞ্চাশ।
রাখবেন কত?
ম্যাডাম, ওগুলো তো চারশো
এই যে আমার কাছে আছে। কত করে রাখবেন?
আছে আপনার কাছে?
হ্যাঁ।
আপনার কাছে কি?
ফুল ফলের পাশাপাশি যারা শখ করে ছাদ বাগানে সবজি চাষ করতে চান তারাও এখানে চলে আসতে পারেন।
না
এটা কিন্তু আমু, এটা কিন্তু ওইটাই। কত এটা?
দর্শক, আপনারা এখানে গাছের পাশাপাশি টব, সার, কীটনাশক সবই পাবেন।
এটা কত টাকা যাবে?
বাবা খেলে তো আটাটা হবে, কোথায় দিব? হাতে তো ময়লা লাগবে। মুকুল, এটা হাতে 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 একটু ময়লা পাতা নিয়ে আসবে।
আচ্ছা, এটা নেই। কিন্তু এটা কেমন এটা পছন্দ হইতেছে না।
ঠিক আছে, প্রথম ছিল এটা আমরা ছোটবেলা দিই। রং দেয় না মামা, টেক্সটাইল রং মনে হয়।
এই বনসাইটার দাম চাচ্ছিল পাঁচ হাজার টাকা।
আমি এই গাছটা কত দাম চাইছে দেখছো? এই যেটা
সত্যিই মনে হয় ফুলের চেয়ে সুন্দর আর কিছুই নেই। সে কিভাবে যেন জীবনের আনন্দময়তার সাথে মিশে যায়।
হ্যাঁ, আমি আমি দেখে তাও দাম কি করো তুমি?
আরো নার্সারি মনে হয়।
কত করে এটার দাম?
কোনটা?
বড়টা?
ছোটগুলো হচ্ছে তিনশো টাকা।
ছোটগুলো তিনশো। আর এই বড় এটা, বড়টা যদি কেউ নিতে চায়, বিক্রি করে ফেলছো এটা?
এটা বিক্রি করে ফেলছে। তো হলুদ রঙের ফুল, কমলার গোলাপি কালার ফুল ফুটে, ফুলটা অনেক সুন্দর সারা বছর।
অ্যাডেনিয়াম বনসাই এটা। আচ্ছা আচ্ছা, কি সারা বছরই ফুল ফোটে? ও, কত এটার দাম?
এটা এটা ফুলের ছবিটা আছে আমার কাছে, দেখাইতে পারবো।
আচ্ছা, অ্যাডেনিয়াম এটা পঁচিশশো টাকা। বলো কোনটার কত দাম এই জায়গায় টবের?
এখানে আছে টব, এক একটা এক এক সাদা টবের একটু মান ভালো তো, এই জন্য দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা,
যারা একটু ভালো মানের টব নিতে চায় তাদের জন্য এই এই টবগুলো দেখাইতে পারবো। এই যে আছে টব, কিন্তু আবার প্লেট আছে ভাইয়া, প্লেট আছে সুন্দর প্লেট।
নিচে প্লেট সহ। দাম কত এগুলোর?
এটা হচ্ছে ভাই দুধ নেন ষাট টাকা, পঞ্চাশ টাকা রাখা যাবে।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা
এর থেকে সুন্দর সুন্দর টব আছে আমার কাছে, কিন্তু এবার কালেকশনটা বেশি নাই, টব কি অর্ডার দিচ্ছে আমি টব পাইনি, টব দিয়ে যাই নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটা?
এই যে এটা, এটা নিচে প্লেট আছে সুন্দর, প্লেটগুলো দেখাইতে পারবো। এই যে আমাদের প্লেটগুলো সুন্দর সুন্দর প্লেট।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত?
যারা এটা ভাই একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা রাখা যাবে।
আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে অনেক রকমের টব আছে, সার আছে আমার কাছে। তারপরে যারা অনেক একটু ভালো বড় বড় টব নিতে চায় তাদের জন্য আছে। এই যে এখানে বড় বড় টব আছে সাদা, এটা এটার দামটা একটু বেশি। সাদা টব তো তিনশো চল্লিশ টাকা, তিনশো টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা,
এমনি স্কোয়ারে যেটা আছে তেরো ইঞ্চি, যারা পেয়ারা গাছ লাগাইতে চায় তাদের জন্য এগুলো।
হ্যাঁ,
পেয়ারা, আনার, জলপাই, মিষ্টি কুমড়া, সবজি যত জাতীয় গাছ আছে সবই এটা মাঝে হবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম দুশো তিরিশ টাকা, দুশো টাকা রাখা যাবে।
বুঝতে পারছি। হ্যাঁ
এর থেকে যারা তো আরো বড় টব চায়, আমাদের এই টব হয় না, আম গাছ লাগাবো, তাদের জন্য আরো বড় বড় টব আছে।
হ্যাঁ,
এই যে বিশাল বড় টব, যারা আম গাছ লাগাবে সব কাঁঠাল গাছ থেকে শুরু করে সব গাছ লাগাবে।
এগুলোর নিচেও কি ট্রে আছে?
এটা হচ্ছে প্লেট আছে, প্লেটগুলো দেখাইতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, সবগুলোর দাম বলতেছো যে এগুলো ট্রে সহ না প্লেট সহ?
প্লেট সহ সবগুলো প্লেট সহ।
আচ্ছা
এটা হচ্ছে দুশো চারশো চল্লিশ টাকা, চারশো টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা,
যারা বেশি করে নেয় তাদের জন্য আরো কমায় কমায় রাখতে পারবো।
হুম, বুঝতে পারছি।
যারা দশ পিস বারো পিস করে নেয় তাদের জন্য আরো কম রাখা যাবে প্লেট সহ। তারপর যদি ক্যাকটাস গাছ লাগাইতে চায় তারা, ছোট ছোট ক্যাকটাস গাছ, তাদের জন্য এই যে এই টবগুলো আছে আমাদের। এটা নিচে আবার সুন্দর প্লেট আছে, এই যে
আচ্ছা
ক্যামেলিয়া। এই যে ভাই দেখুন, আমাদের মাল অর্ডার একজন ভাইয়া নিচ্ছে, তাদের জন্য এই টব দিয়ে দিচ্ছি অনেকগুলো।
আচ্ছা আচ্ছা,
আরো ভাই সত্তরটা আশিটা করে ভাই অর্ডার যায় আমাদের, আমরা আমরা সুন্দর করে প্যাকিং করি।
বুঝতে পারছি।
আর যারা ঢাকার বাইরে বা অনেক দূরে দূরে আমরা কুরিয়ার চার্জ কুরিয়ার দিয়ে পাঠাই দিই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ফোন করে বললে অর্ডার করলে হবে। আচ্ছা,
এখানে আরো সারটার আছে ভাই, যারা বীজ নিতে চায় বীজ আছে আমাদের।
হ্যাঁ, একটু। আচ্ছা।
এই যে ভাই ধনে পাতার বীজ আছে, তারপর আবার করলা আছে, তারপরে অনেক ধরনের বীজ আছে, সিম আছে, বটবটি আছে, তারপরে আবার এটা কি চিচিঙ্গা আছে, ঝিঙ্গা আছে, ঝিঙ্গা।
আচ্ছা আচ্ছা।
তারপরে আবার এই এটা কি কপি পাতা যারা নিতে চায় তাদের জন্য আছে, লাউ আছে, লাউ।
আচ্ছা, কত করে এগুলো প্যাকেট?
এগুলো পঞ্চাশ টাকা করে সবগুলো।
সবগুলোই?
আমাদের প্যাকেট দিয়ে পুরো বাগানের অর্ধেক করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
অনেকগুলো আছে এটার ভিতরে, একটা আছে তিরিশ টাকা, সেটা আমার কাছে নেই
এগুলো কি সব হাইব্রিড তো না?
না, এগুলো না, এগুলো দিস হাইব্রিড গুলো আমার কাছে নেই, মিথ্যা মিথ্যা বললে হবে না।
দেশিগুলা? আচ্ছা আচ্ছা।
আর অনেক রকমের বীজ পাইবেন আমার কাছে, সার থেকে শুরু করে কীটনাশক সবই পাইবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা।
যারা গাছের ফল ছোট হয়, ফল বড় হয় না, তাদের জন্য আমাদের এনপিকেটা আছে, কিন্তু সেটা থাইল্যান্ডের থেকে।
আচ্ছা।
তাদের জন্য এটা অনেক সময় ফলের সাইজ ছোট হয়, ফলটা বড় হয় না, এটা দিলে গাছের ফলন বাড়বে, গাছের গ্রোথ বাড়বে, অনেক কিছু হবে এটা দিলে।
আচ্ছা।
তারপর আমার কীটনাশক আছে, যারা গাছের পোকামাকড় ধরে গাছ খেয়ে ফেলে তাদের জন্য সিকোটা দিবে। আচ্ছা, যদি পাতা কুকড়ে যায় তারপর ম্যানসারটা, ম্যানসারটা আমার কাছে নাই, শেষ হয়ে গেছে, দেখাতে পারলাম না ভাইয়া।
আচ্ছা
আর যদি এমনি একটি কেঁচো হয় গাছের মাঝে, কেঁচো হয়ে গেলে গাছের শিকড় খেয়ে ফেলে, তার জন্য দিতে হবে আপনার এই ফোরডন দিতে হবে, তাহলে আপনি কেঁচো সব মারা যাবে। এই যে ফোরডন, এটা এটা অনেক পোকামাকড়, সব পোকামাকড় মারা যাবে এটা দিলে, গাছের অনেক ভালো লাগবে এটা দিলে।
আচ্ছা আচ্ছা।
যারা কাটা নিতে চায়, কাটার আছে আমাদের কাছে, সে কাটা, নিড়ানি, নিড়ানি শেড সবই আছে।
আচ্ছা, কাটার কত করে এগুলো?
এটা এটা ভালোটা তো তিনশো টাকা,
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা।
এমনি যে ওইটা আছে এটা আড়াইশো টাকা,
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির আছে তাই তো?
এক একটা পাঁচশো টাকা আছে, ছশো টাকা আছে। ভালোই ভালো দাম একটু বেশি। সার কি সার, নিমকোল আছে আমাদের কাছে, তারপরে হাড়ের গোড়া আছে, শিংকুচি আছে, পাঁচ কেজি বার্মি আছে।
বাগান বিলাসটা কই রে? কোনটা? বাগান বিলাসটা? ওটা তো পনেরোশো চাইছে আপু।
দিয়ে দিছি
হ্যাঁ, পনেরোশো। ওটা না না, এর কাছে একটা ছিল যে ছোট।
ছোট, এই যে ছোট, এই যেটা আড়াইশো টাকা।
নাম্বার আগে কাছ নিছি তো।
তো দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের কোনো মতামত জানানোর থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।